আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলবো, আর দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের মানবন্টন নিয়ে কথা বলবো। তোমাদের কিরকম গদ্য, পদ্য, উপন্যাস, নাটক, কত মার্কের পরীক্ষা হবে এবং কয়টা সৃজনশীল থাকবে, কিভাবে লিখবা, সেই বিষয়টা আজকে বিস্তারিত থাকছে। তো মূল টপিক চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা। দেখো, বাংলা প্রথম পত্র প্রশ্নের মান বন্টন, গদ্য, গদ্য থেকে থাকবে চারটা প্রশ্ন, আর পদ্য থেকে থাকবে তিনটা, উপন্যাস থেকে থাকবে দুইটা, নাটক থেকে থাকবে দুইটা, মোট এগারোটা সৃজনশীল থাকবে। এখন এই এগারোটা সৃজনশীল, এই গদ্য থেকে যে চারটা আসবে, তোমাকে গদ্য কিন্তু ভালোভাবে জানতে হবে, পদ্য ভালোভাবে জানতে হবে, উপন্যাস ভালোভাবে জানতে হবে, নাটক ভালোভাবে জানতে হবে, তাহলে কিন্তু তুমি ফুল মার্কের অ্যান্সার করতে পারবা। এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, তোমার কিন্তু নৈর্ভিত্তিকও থাকবে তিরিশটা, নৈর্ভিত্তিক অনুযায়ী তোমাকে নৈর্ভিত্তিকের মার্ক পূরণ করতে হবে। এখন দেখো, গদ্য থাকবে যেহেতু চারটা, এখান থেকে দিতে হবে দুইটা, অর্থাৎ বিশ মার্কের এটা। পদ্য থেকে থাকবে তিনটা, দিতে হবে দুইটা, অর্থাৎ এখানে দশ দ্বারা গুণ করলে এটাও বিশ মার্কের। উপন্যাস থাকবে দুইটা, দিতে হবে একটা, অর্থাৎ এখানে দশ মার্কের। আর নাটক থাকবে দুইটা, দিতে হবে একটা, এখানেও দশ মার্কের। আর এই যে চারটা যে অপশন আছে, চারটা ক খ গ গ, এখান থেকে যে কোনো একটা তুমি প্রশ্ন দিতে পারবে, অর্থাৎ সর্বমোট এগারোটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা তুমি এক্সট্রা ভাবে দিতে পারবা, এখানে দশ মার্ক। এখন মোট হলো সত্তর মার্ক। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটা, তিরিশ এক দিয়ে গুণ করলে তিরিশ হয়, সর্বমোট একশো মার্কের পরীক্ষা হবে। আর একশোতে যদি একশো পেতে চাও অবশ্যই তোমাকে ভালোভাবে পড়তে হবে। গদ্য তুমি কিভাবে পড়বা, গদ্য গাইড না পড়লেও হবে, তুমি যদি বই ভালোভাবে একটা গদ্য আছে সেই গদ্যটা ভালোভাবে খুব ভালোভাবে পড়ছো, তাহলে কিন্তু তোমার সমস্যা হবে না। পরীক্ষার মধ্যে যেখান থেকে তোমাকে দিক না কেন, নৈর্ভিত্তিক যেখান থেকে দিক, সৃজনশীল যেখান থেকে দিক, তুমি পারবা। পদ্যর ক্ষেত্রেও এরকম, তবে পদ্য অবশ্যই তোমাকে গাইড ফলো করতে হবে। পদ্যর ক্ষেত্রে কি একটা কবিতা দেওয়া থাকবে, সেই কবিতার উপর তারা সৃজনশীল দেবে, নৈর্ভিত্তিক দেবে। তবে এক্ষেত্রে গাইডের যে সৃজনশীল গুলো আগে যে বোর্ডে আসছিল দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ, দুই হাজার বিশ, এই বোর্ডগুলা ফলো করবা, তাহলে কিন্তু এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর উপন্যাসের কথা যদি বলি, এই উপন্যাস সাধারণত একটা ঘটনা নিয়ে হয়, সেই ঘটনার উপর প্রেক্ষিতে তোমাকে এখানে একটা সৃজনশীলের উত্তর দিতে পারবা। আর এখান থেকে অনেকগুলা নৈর্ভিত্তিক থাকে এবং কি সৃজনশীল থাকে দুইটা, এখান থেকে তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। আর নাটক তো অবশ্যই তোমাকে ভালোভাবে পড়তে হবে, এ টু জেড, অর্থাৎ সবকিছু যদি তোমার মাথায় থাকে তাহলেই তোমার এ প্লাস করা সম্ভব, ভালো রেজাল্ট করা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তোমাদের সকল সাজেশন আমার কাছ থেকে পাবা, সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।